বৃষ্টিতে ভিজছি।
ভিজছি, ঠান্ডা লেগে যাবে।
তাহলে একটা চুম্মা দাও ওখান থেকে।
क्या बोला तूने?
এটা আমার সোনা বাবাটা, এটা আমার সোনা, যাও পুজোটা দাও গা।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30। তোমাদের দাদা ভাই আর আমার ছেলে এখন যাবে হচ্ছে বাজারে। ছেলে সকালে উঠেছিল, তোমাদের দাদা ভাই যখন জিমে যায় তখন ওকে ডেকে দেয়, তখন থেকে বই নিয়ে বসছিল। সমস্ত স্যারের পড়া কমপ্লিট করে ওর বাবাকে বললো যে বাবা তোমার সাথে একটু বাজার যাবো। ওর খুব নেশা, এটা তোমাদের দাদা ভাইয়েরও ছিল যখন দাদা ভাইয়ের বাবা বেঁচে ছিল, তো দাদা ভাইও যেত, ঠিক সেরকম আমার ছেলেও খুব খুব নেশা। তো চলে গেছে বাবার সাথে। আর কালকে তোমাদেরকে দেখিয়েছি ব্লগে যে নেলসগুলো আর্টিফিশিয়াল নেলস নিয়ে এসে লাগিয়েছি। ভেবেছিলাম তোমার এ করব, কি বলে ওর নাম, আরে নেল এক্সটেন্স করাবো, কিন্তু হলো না। দেখো কিন্তু এগুলো তো বোঝা যাচ্ছে না গো একদম যে এটা আমি নেলসটা লাগিয়েছি। এটার দাম নিয়েছিল 180 টাকা, কিন্তু খুব সুন্দর এই নেলসগুলো, একদম পুরো মনে হচ্ছে না আমার হাতের সাথে সেট। দেখো মনে হচ্ছে আমার নিজের অরিজিনাল নখ। আর ছোটও আছে নখগুলো, তো আমার কাজ করতেও সুবিধা। আর অনেকগুলো থাকে না বড় বড়, দেখতেও ভালো লাগে না, কিন্তু এটা বেশ ভালো। তো চলো চলো তোমার দাদা ভাইদের সাথে একবার কথা বলে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে।
শুভ সকাল। চলো এখন ঘড়িতে বাজে 9টা, যাই বাজার, না খেলে তো চলবে না, তাই না?
আর কি আছে জীবনে।
সাথে থাকো, দেখতে থাকো আজকে কি কি হয়।
একদম।
আমার মেয়ের মতো পৃথিবীতে এত সুখী আর কেউ আছে বলো তো? দেখো রিল্যাক্সে একদম ঘুম দিচ্ছে। চলো তোমাদের দাদা ভাইরা তো বাজারে চলে গেছে। এইবার আমি সমস্ত ভিডিও ফিডিও পোস্ট করলাম, পোস্ট করে এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাত বসাতে হবে। তো ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে যাব ভাত বসাতে। সর্বপ্রথম যেটা করব, সমস্ত ঘরগুলো আজকে তুড়ি দিয়ে গুছাবো। সবার প্রথম চলে এসেছি লাস্টের ঘরে। লাস্টের ঘরটা তুড়ি মেরে গুছিয়ে দিয়ে ফার্স্টের ঘরে এলাম। ফার্স্টের ঘরটাও তুড়ি মেরে গুছালাম, প্লাস বেডশিটটা চেঞ্জ করলাম। এদিকে বারান্দাটাও তুড়ি মেরে গুছিয়ে ফেলেছি। তারপরে এসেছি স্টোর রুমটা। স্টোর রুমে অনেক জামা কাপড়ের বোঝা হয়েছিল, সেগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখলাম। তারপরে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংটাও জল টল ভরা ছিল না, সব ভরে কমপ্লিট করে গুছিয়ে দিয়েছি। এর মধ্যে চলে এসেছে ননাই আর ননাইয়ের বাবা, মানে তোমাদের দাদাভাই। এই যে
এক মিনিট,
কি হয়েছে?
বাজারে তো যাইনি, মনে হচ্ছে স্নান করতে গেছি।
ও তোমাদের দাদা ভাই আজকে ব্লগ স্টার্ট করেছে আজকে।
হ্যাঁ,
ভালোবাসা পেলে
দুটো ক্যামেরা একদিকে নিয়ে নাও।
সেলিব্রিটি তোমাদের দাদা ভাই, দেখেছো?
বাবা, এইভাবে পার্কিং,
এদিকে আমি ক্যামেরা ধরেছি, ওদিকে ছেলে ক্যামেরা ধরেছে, বুঝতেই পারছো।
এরকম পার্কিং দিও না। দেখে নাও কি কি বাজার আনলাম। টক দই, ঠিক আছে, ধনে পাতা। আচ্ছা, মাছ আনলাম, কি হতে পারে বলো?
পমপ্লেট।
কি করে জানলে? ফোন তো করিনি।
ফোন করনি, কিন্তু ছেলে আমাকে বারবার করে বায়না করছিল যে বাবাকে বলো না পমপ্লেট নিয়ে আসতে, আমি যা পাবে নিয়ে আসবে।
আচ্ছা, এই হচ্ছে পমফ্লেট। আর আনলাম সবজি। সবজিগুলো এখানে আগে ঢেলে তারপরে এগুলো ধুতে হবে, না ধুলে হবে না।
ও মাই গড, অনেক সবজি এসছে আজকে।
অনেক সবজি আনলাম, খেতে হবে, সবজি না খেলে হয় বলো?
বিট ছিল না,
না, বিট একদমই ভালো কিছু ছিল না, ওই জন্য আনিও নি। ঠিক আছে, পেঁপে, ঝিঙ্গা, তারপরে তোমার বিনস, আরেকটা ভালো জিনিস এনেছি গাজর, আরেকটা এনেছি এইগুলো খেতে কচকচ কচকচ করে।
কুঁদরি, এগুলো কি দিয়ে খাবে?
এগুলো সবজিতে দিয়ে দেবে, খেতে ভালো লাগবে, তাই না?
এটা সেটা কেমন মাখা মাখা তরকা হয়, মশলা তন্দুর
দিদা ভালো বানায়।
কুঁদরি, ওইটা দিয়ে এ হয়, কি বলতো, রুটি খায় সবাই।
কি হয় না, ভাজে, বেশিরভাগ ক্ষেত্রে না ভাজে।
হ্যাঁ, ভাজে, তারপরে ঝোল করে,
জানি না,
হ্যাঁ,
আমি জানি না, আমার অভিজ্ঞতা নেই এসব।
যার যেমন ইচ্ছে।
এই হচ্ছে বাজার। এখন সবজির প্রচুর দাম, প্রচুর,
এই কতটা বলতে যাচ্ছিলাম ওটাই, যে কত টাকা সবজি,
বড় বাজারে গেছি, তাতেও প্রচুর দাম।
অনেক টাকাই সবজি গো, সবজির প্রচুর দাম, 250 70 টাকা কিলো। এই মানে সবজির দামটা এখন বেশি। যাই হোক, কিছু করার নেই, পয়সা দেখলে হবে না, শরীর ঠিক রাখতে হবে, সবজি তো খেতেই হবে, তাই না?
ভেজিটেবল খেতে হবে।
একদম তাই, সবজি খেতে হবে।
চলো, আর ওটা ধনে পাতা।
হ্যাঁ, ওটা ধনে পাতা,
চলো, এই হচ্ছে বাজার।
ঠিক আছে, ধনে পাতা একদম ফ্রেশ ধনে পাতা, ঠিক আছে।
সুন্দর সুন্দর,
আচ্ছা, আজকে কি কন্টেন্ট ফন্টেন্ট আছে নাকি?
না
ছোটোখাটো এক দুটো করে নেবো মনে হয়, ছোটোখাটো।
দু তিনটে করে নেবো। হুম হুম,
হ্যাঁ ঠিক,
না, একটা কথা শুনতে পাচ্ছি তুমি?
দাঁড়াও আসছি। চলো, তোমার দাদাভাই এগুলো ধোয়া পাগলা করুক, ততক্ষণ আমি আনুষ্ঠানিক কাজ করি।
চলো। হ্যাঁ চলো।
বর্ষাকাল একেই বলে। দেখো সকালবেলাতে এত সুন্দর একটা রোদ উঠলো, আর এখন মেঘটার অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে কোথায় যাচ্ছে বলো তো?
ভালো হয়ে গেছে। গেটটা একটু ওপেন করো, ওর একটু মেলা যাবে বকুলতলা,
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ওই মাংসের বকুলতলা।
ও এত দুষ্টু ছেলে হয়েছে আমার। ও যাচ্ছে হচ্ছে ওই যে রোড স্ট্রিট ডগিদের জন্য মাথা গলা নিয়ে আসার জন্য।
মা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
ভিজবি না, দাঁড়িয়ে যাবি। ভিজে গেলি?
হ্যাঁ, কি হয়েছে দেখো, মেন রোড দিয়ে উঠেছি, কি ভটভট ভটভট করে কি আওয়াজ হচ্ছে, আমি উপরে দেখি আর ঘট করে বৃষ্টি নামে,
হুম, ঘট করে নামে না বৃষ্টি।
পুরো একদম জোরে বড় বড় ফোঁটা।
দেখো গাইস বৃষ্টিতে ভিজছি।
ভিজছি, ঠান্ডা লেগে যাবে। স্নান করবে বলছে মা ভিজে নেবো। আমি তাহলে ভেজ, তাহলে দুটো কন্টেন্টও বানিয়ে নিই। দেখেছো কি অবস্থা ছেলেটার আমার? এইমাত্র দেখলে তো বৃষ্টিতে একদম একাকার অবস্থা, ছেলে ভিজল। আর এখন দেখো মেঘের অবস্থা, দেখেছো কি রোদ উঠেছে। এই হচ্ছে বর্ষাকালের খেলা। এই যে তোমাদের দাদা ভাই
কত কাজ এগিয়ে দিলাম বলো তো।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
হ্যাঁ, সবজির তরকারি হয়ে গেছে, আর এদিকে
করে দিয়েছো তো। এই যে লাল লাল
লাল লাল আর
সর্ষে বাটাও কমপ্লিট।
একদম।
রান্নাটাকে শিখিয়ে দিল সেটা বলো।
না তুমি শিখিয়েছো, এটা আমি জানতাম না।
তাহলে একটা চুম্মা দাও ওখান থেকে,
কি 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 কি?
এরকম করে।
বাবাল বন্ধ কর, চুপ কর, তোর ভাট বকা চল এখন।
আচ্ছা এইগুলো দিয়ে দিলাম। হ্যাঁ
দিয়ে দাও।
ঠিক আছে, পেঁয়াজটা দিই।
সর্ষে দিয়ে বেশি কষাবে না, ঠিক আছে? তিতো হয়ে যায়।
নাহলে তিতো লাগবে নাকি?
হ্যাঁ তিতো হয়ে যায়। চলো তুমি পুজোটা দিয়ে দাও ফটাফট। আমার বাবাটা স্নান হয়ে গেছে,
দিয়ে দাও
স্নান হয়ে গেছে, ওর ঠান্ডা যেন না লাগে।
ও লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ভাবছে খালি গায়ে নেবো না, তোর বডি নিচ্ছি না বাবা। যাও তুমি যাও ফটাফট,
ছেলে মানুষের আবার লজ্জা কিসের রে বাবা?
ওই জন্য খাওয়া কমাতে হয়। কুটু বাবাটা আমার সোনা বাবাটা, এটা আমার সোনা। যাও পুজোটা দাও গা। আর এইদিকে দেখো সব ছড়িয়ে বসেছি। এখন ওই ইউটিউবের কেওয়াইসি করতে হবে। ওরা 24 ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যে ওই সিলভার প্লে বাটনের জন্য।
সিলভার প্লে বাটনের জন্য।
তো এই দেখো আমার ছেলে পুজো দিচ্ছে আর বলছে মা এই জায়গাটা থেকে কবে ঠাকুরটাকে জায়গায় নিয়ে যাবে। আমি বললাম দাঁড়ায় বাবা, এই ঘরটা একটুখানি গুছিয়ে নি, তারপরে সব ঠাকুরগুলোকে বসাবো। চলো এদিকে দেখো তোমাদের দাদা ভাই ঝোল দিয়ে গেছে, মাছ দিয়ে দিয়ে আমি ফুটে গেছে।
নুন হলুদটাকে দেখে নাও।
নুন হলুদ কি দেখবো এর মধ্যে?
তোমাকে ডাকলাম কেন,
নুন হলুদ তো মাখা।
সেটাই হচ্ছে কথা। দাও
ভিডিওতে দেখা তো তুমি
নুন হলুদটা দেখতে বলছিলাম, এরপরে আর করতে পারবে ভালোই।
কি করতে পারবো না?
নুন হলুদটা দেখতে বলছিলাম
নুন তো মাখা রয়েছে, ওটা দেওয়ার পরে তারপরে লাস্টে টেস্ট করি আমরা।
আমি। আচ্ছা লাস্টে করো তো, তারপর আবার দেওয়া যাবে তো কম হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ আর দেওয়া যাবে না, হলুদ আর দিতেও হবে না, হলুদ যা আছে শুধু লবণটা, তেল দিতে হবে।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এর মধ্যে
আমি চান করতে গেলাম।
ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি।
ওই থালা দিয়ে ঢেকে দাও, এই করে থালা দিয়ে ঢেকে দাও।
কালারটা সেই এসে হলো। একটু তেল দিয়ে দিই।
হতে থাক,
আমাদের সমস্ত কাজ কমপ্লিট, রান্না, পুজো, এদিকে গ্যাস টেবিলও মুছে ফেলেছি। এবার যেটুকু কাজ আছে সেটুকু হচ্ছে কাজের দিদির, ঘর মুছবে আর বাসন মাজবে।
সব কাজ কমপ্লিট বন্ধুরা। এবার তোমাদের দাদাভাই উঠবে, খেতে দেবো। দাদাভাই একটু ঘুমাচ্ছে, আর ছেলে স্নান টান করে পুজো টুজো দিয়ে একটু মোবাইল দেখছে সিআইডি। আর আমি এখন বসবো হচ্ছে ওই কেওয়াইসি যেটা ফিল আপ করতে হবে সিলভার প্লে বাটনের জন্য, তো ওইটা করে নিই, দেন খাওয়ার সময় আবার আসছি। দেখো তরকারিগুলো কি লাগছে না আজকে, সেই লাগছে। চলো ভাত বাড়তে বসে পড়েছি বন্ধুরা, এবার ভাত বাড়বো, বুঝেছো? থালা নিয়েও চলে এসেছি। চলো ঝটপট ভাতটা বাড়া যাক, ভাত বেড়ে তারপরে আবার আসছি। কিছু বোঝে না তোমার ছেলেটা, তোমার দাদাভাই ব্লগ এন্ড করবে, তাই তো? হ্যাঁ,
ভালো হয়ে গেছে তো।
ব্লগ এন্ড করবে তো।
চলো আপাতত খেতে বসে গেছি।
এই দেখো ক্যামেরাম্যান,
সবজির তরকারিটা।
ছেলেকে ভেজিটেবিল দিয়েছি, মুখটা দেখো আমার ছেলের, একটু আগে বলছিল আমি এখন খাবো না। আপলোড ডিটেলস আবার দিয়েছে এখান থেকে মেসেজ, তাড়াতাড়ি ডিটেলসটা দিতে বলছে। এখন আবার একটা মেসেজ এলো, দিচ্ছি দিচ্ছি, খেয়ে নিই তারপরে। তো চলো দেখো, এটা হচ্ছে আমার খাবার, দেখেছো ভেজিটেবিল আমি কতটা নিয়েছি আর এটা কতটা নিয়েছি।
হ্যাঁ,
বেছে বেছে খাবি না, যেটা দিয়েছি খা।
এইগুলো দিলাম, এইগুলো এইগুলো
টমেটো টমেটো খেলে না আরো টমেটোর মতো লাল হয়ে যাবে তোর গালটা। তো চলো ঝটপট সবাই একটু খেয়ে নিক। আর এগুলো তো দেখালাম না তোমাদেরকে, হ্যাঁ দেখিয়েছি। তো তরকারিটা কেমন হয়েছে বাবা, মুখে দে একটু।
একটা ভুল জিনিস করে দিলাম।
কি হয়েছে?
থালাটা এদিকে ঘুরি না দিয়ে
জিনিসটা কি করলাম বলো তো?
হ্যাঁ
এবার মাখো।
কন্টেন্ট বানাবি তাই?
কন্টেন্ট আমি ভাতগুলো সব এই দিক করে
আর আমার ছেলের কি হয়েছে জানো, কন্টেন্ট বানাতে গেলে না খুব কষ্ট গো, যে বানায় সেই জানে। আমার ছেলে আজকেও কন্টেন্ট বানাতে গিয়ে ওর পায়ের মানে থাইটাতে লেগেছে, পুরো ফুলে গেছে। যাই হোক, কষ্ট করলে কেষ্ট পাবে, ঠিক আছে। তো চলো দেন আমরা খেয়ে নিই, আবার পরে আসবো। খাওয়ার সময় আমি আমার মুখটা দেখাতেই পারি না, কেন বলো তো? ক্যামেরাম্যান তো এরা হতে পারে না।
না।
দেখেছো বাছাই করছে কেমন। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। দেখো এখন লাইভ করতে বসেছি, এখন বাজে ঘড়িতে 8টা, অনেকক্ষণ পরেই এসেছি। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে আলাম না তোমাদের সাথে একটু দেখাও করে নিই আর লাইভটা করে নিই। আর ছেলের ডিমান্ড করেছিল একটা জিনিস খাওয়ার, সেটা ভেজেছি।
ওয়াও,
দেখো ছেলের মাস্টার এসেছিল, এক্ষুনি গেল, এক্ষুনি। আর এই যে ছেলের জন্য ভেজেছি পমফ্রেট মাছ ফ্রাই, আর এই যে আমার জন্য নিয়েছি
তুমি এটা খাবে না? তুমি খাবে না?
সন্ধ্যাবেলা অনেকক্ষণ আগে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন না।
তুমি খাবে না এটা?
রাতেরবেলায় সব জায়গাতে পোস্ট করতে হয় বলে খুব তাড়া থাকে, তাই খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে সবাই ঘুমিয়েও পড়েছে। দেখো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। Thank you for watching.